শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি একটু ঝাল ঝাল ভর্তা বা ভাজি থাকে তাহলে আর কি লাগে বলুন। আমরা অনেকেই লাউ রান্না করি কিন্তু লাউয়ের খোসাটা ফেলে দেই, কিন্তু আপনারা কি জানেন লাউয়ের চেয়ে এই খোসায় ভিটামিন আর স্বাদ দুটোই অনেক বেশি থাকে। আজকে আমি দেখাবো লাউয়ের খোসা আর আলুর ভাজি। এটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে এতটাই মজার যে মাছ মাংস রেখে আপনি এটা দিয়েই ভাত খাবেন। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমে একটি প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিব। তেলটা গরম হলে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং দুটি শুকনো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। শুকনা কাঁচামরিচ ভাজির স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। এটাকে আমরা দুই মিনিটের মতো ভাজব, যতক্ষণ না পেঁয়াজ একটু নরম হয়ে আসে। এরপর এক টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিব। এটাকেও আরও এক মিনিট ভাজবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দর একটা ফ্লেভার বের হয়। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমাদের প্রধান উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি লাউয়ের খোসা আর আলু খুব মিহি করে কুচি করে নিয়েছি। আলু দিলে ভাজির স্বাদটা আরও বেড়ে যাবে। তেলের উপর এগুলোকে দুই মিনিট নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর সুন্দর একটা রঙের জন্য ওয়ান ফোর টিস্পুন কাঁচা হলুদ গুঁড়া। ব্যাস, আর কোনো বাড়তি মশলা লাগবে না। লাউয়ের খোসার নিজস্ব স্বাদটাই আসল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে বা খোলা অবস্থায় অল্প আঁচে রান্না করতে হবে যতক্ষণ না খোসা আর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে আসছে। দেখুন সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে তেলটা আলাদা হয়ে এসেছে। কালারটাও দারুণ হয়েছে। নামানোর ঠিক আগে দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পর ভালো করে মিশিয়ে জাস্ট কয়েক সেকেন্ড রান্না করব যাতে পাতাগুলোর ফ্রেশনেস বজায় থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের লাউয়ের খোসা ভাজি। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এক থালা ভাতের সাথে শুধু এই ভাজি আর একটু ডাল হলে দুপুরের খাবারটা একদম জমে যাবে। যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও এটা চেটেপুটে খাবে। আশা করি আজকের পর থেকে আপনারা কেউ লাউয়ের খোসা ফেলে দেবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।